Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, মূলো শাক যদি তোমরা একবার এইভাবে বানিয়ে খাও, এর স্বাদ কিন্তু অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে, আর যে কোনো দিন খায়নি সেও চেটে পুটে খেয়ে নেবে। তাই তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এক আটি টাটকা তাজা নরম মূলো শাক, আর নিয়ে নিলাম একটা বড় সাইজের আলু। এবারে প্রথমে আমি মূলো শাকের আঁটিটাকে খুলে নেব। তো মূলো শাকটা আঁটিটা খুলে নেওয়ার পর এবারে এটাকে একদম খুব সুন্দরভাবে এক একটা করে মূলো শাকগুলোকে বেছে নিতে হবে। তো প্রথমে দেখতেই পাচ্ছ মূলো শাকগুলোকে আমি এক একটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর যে গোড়ার দিকে যে একদম নরম ছোট্ট ছোট মূলো থাকে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। আর এগুলো একদমই ছোট, সেই জন্য কোনো কিছু কাজেও এগুলো ব্যবহার করা যাবে না। তো আর যেহেতু মূলো শাকগুলো একদম কচি নরম, সেই জন্য একদম মচমচ হয়ে গোড়াগুলো ভেঙে নেওয়া যায়। তো সমস্ত মূলো শাকগুলো আমি বেছে নিয়ে নিলাম। এবারে একসঙ্গে সমস্ত মূলো শাকটাকে এক জায়গায় জড়ো করে সেগুলোকে আমি ছুরির সাহায্যে একদম ধুলো ধুলো করে কেটে নেব। আর তোমরা চাইলে এটাকে বটি দিয়েও কেটে নিতে পারো। আর যেহেতু এটা সিজনের মূলো শাক, এতটাই নরম কচি যে খুব সুন্দরভাবে একদম ছোট ছোট করে কাটা হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সমস্ত মূলো শাকটাকে একদম খুব সুন্দর ছোট ছোট করে কেটে নিলাম। এবার ওই কেটে রাখা মূলো শাকটাকে একটা বড় পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে নিলাম, যাতে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া যায়। তো আর এই রকম আমি মিহি করেই কেটে নিয়েছি। তো এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এখন নিয়ে নিলাম একটা বড় সাইজের আলু। তো আলুটাকেও দেখতে পাচ্ছ একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেরকম আমরা পোস্তর আলু কাটি ঠিক সেই রকম সাইজ করেই কেটে এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এবারে যে মূলো শাকটাকে আমি কেটে রেখেছিলাম সেটাকে আমি দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিলাম। এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন। আর নুনটা দেওয়ার পর ভালোভাবে মূলো শাকের মধ্যে চটকে চটকে মেখে নেবো। আর এইভাবে যদি মূলো শাকটাকে আগে থেকে নুন মেখে চটকে চটকে মাখিয়ে রাখা হয়, মূলো শাকের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই থাকে না। আর যারা এই মূলো শাকের গন্ধের জন্য মূলো শাক খায় না, তারাও কিন্তু এইভাবে যদি রান্না করে তারাও খেয়ে নেবে। আর এইভাবে আমি মূলো শাকটাকে নুন দিয়ে মেখে চটকে চটকে বেশ কিছুক্ষণ ধরে আমি মেখে নিলাম।
নুন দিয়ে মেখে নেওয়ার পর এবারে এটাকে আমি দুই থেকে তিন মিনিট এইভাবেই রেখে দেবো। আর এইভাবে তিন মিনিট রেখে দেওয়ার পর দেখো মূলো শাকটা থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। আর যেহেতু আমি সঙ্গে সঙ্গে শাকটাকে ধুয়ে নুন দিয়ে মেখে চটকে চটকে মেখেছিলাম, সেজন্য শাকটা থেকে একটু বেশি পরিমাণেই জল বেরিয়েছে। তো এইভাবে আমি শাকটাকে একদম খুব শুকনো করে নিগড়ে নেবো। এইরকম আমি ঝরঝরে শুকনো করে পুরো শাকটাকেই নিগড়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আর এই জলটা কিন্তু কোনো রকম মানে শাকের কোনো ভিটামিন চলে যাবে না, কিন্তু এটা যেহেতু সঙ্গে সঙ্গে আমি জল দিয়ে ধুয়ে নুন মেখে রেখেছিলাম, সেই জন্য একটু জলের পরিমাণটা বেশি বেরিয়েছে। তো সমস্ত শাকটা আমি এই পাত্রের মধ্যে একদম শুকনো করে নিগড়ে রেখে দিলাম। আর এই দিক দেখতে পাচ্ছ যে শাকের জলটা, এই জলটা কোনো রকম কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করবো, এটাকে ফেলে দেবো। আর এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে। তো শুকনো লঙ্কাটাকে প্রথমে আমি নাড়াচাড়া করে হালকা ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো সাদা সর্ষে, হাফ চামচ দিয়ে দিলাম পোস্ত আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এইভাবে সমস্ত গোটা মশলাগুলোকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নেব। আর এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবে এই গোটা মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বোঝা যাবে যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর এই মশলাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই ভেজে নিতে হবে। তো দেখো মশলাটা দেখো ভেজে নেওয়ার পর কালারটাও কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, তার মানে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করে নিয়ে এটাকে আমি শিলের মধ্যেও গুঁড়িয়ে নিতে পারি বা হামাদিস্তার মধ্যেও গুঁড়িয়ে নিতে পারি, তোমরা যেটাতে সুবিধা হবে সেটাতেই গুঁড়িয়ে নিতে পারবে। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বড়ি। তো বড়িটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নেবো। আর এই বড়িটা ভাজার সময় গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে রেখেই বড়িটাকে ভেজে নিই। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো বড়িগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই ভেজে রাখা বড়িগুলোকে বাটির মধ্যে তুলে নিলাম। সমস্ত বড়ি ভাজাগুলো তুলে নেওয়ার পর এবারে যে আগে থেকে আমি আলুটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই আলুগুলো ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলুগুলোকে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তো তেলের মধ্যে আলুগুলো দেওয়ার পর আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে আলুগুলোকে একদম লাল লাল করে ভাজতে থাকবো।
তো এইভাবে কিছুক্ষণ আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছ আলুগুলো কতটা সুন্দরভাবে একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই ভেজে রাখা আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। সমস্ত ভাজা আলুগুলো তুলে নেওয়ার পর এবারে ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো ফোড়নটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ফোড়নের একটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে যে শাকটাকে নিগড়ে রেখেছিলাম সেই সমস্ত শাকটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এক মিনিটের মতো নাড়াচাড়া করে আমি প্রথমে শাকটাকে ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নেওয়ার পর এবারে এই শাকটা যে মানে ডাঁটাগুলো আছে সেগুলো একটু মোটা মোটা, সেই জন্য সেদ্ধ করার জন্য আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আরও নাড়াচাড়া করে এটাকে আমি সেদ্ধ করে নেব। তো জলটা দিয়ে একটু ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো শাকটাকে সেদ্ধ করে নেব। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট এটাকে আমি সেদ্ধ হতে দিলাম। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। তো পাঁচ মিনিট পরই আমি ঢাকনাটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। আর পাঁচ মিনিট সেদ্ধ করার পরে দেখো জলটা অনেকটাই একদম শুকনো হয়ে গেছে। তো আবার আমি শাকটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলাম। এবারে এর মধ্যে যে উপকরণগুলো আমি দেবো তো এগুলো একে একে এর মধ্যে আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম শাকের আন্দাজ করে নুন, মানে আলু আমি নুন দিয়ে ভেজে রেখেছিলাম, শাকটাও আমি নুন দিয়ে মেখে রেখেছিলাম, সেই আন্দাজ করে নুন দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো আর দুই থেকে তিনটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এইভাবে আমি ভেজে নেব। আর এই শাকটা ভাজার সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে আমি কিছুক্ষণ শাকটাকে ভাজতে থাকবো। এইভাবে কিছুক্ষণ শাকটাকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে আলুগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই সমস্ত ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর শাকের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এইভাবে আমি ভাজতে থাকবো।
আলুগুলো দেওয়ার পর আমি ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে বড়িগুলো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করা বড়িগুলো সমস্ত দেওয়ার পর শাকের সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এইভাবে আমি একদম শুকনো শুকনো করে ভেজে নেব। মানে শাকটা যতক্ষণ না একদম নরম হয়ে সুন্দরভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী চিনি। যেহেতু শাক, শাকের মধ্যে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম আগে থেকে যে গোটা মশলাগুলো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করা মশলাটা পুরোটাই আমি দিয়ে দিলাম। তো সমস্ত কিছু দেওয়ার পর আবারও শাকের সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এইভাবে আমি ভাজতে থাকবো। তো সমস্ত কিছু দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট এইভাবে গ্যাসটাকে কমিয়ে রেখে শাকটাকে আমি ভেজে নিলাম। তো মোটামুটিভাবে রান্নাটা আমার শেষের পর্যায়ে। এবারে আমি নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর এই সর্ষের তেল শাক ভাজার মধ্যে দিলে কী হয়, সর্ষের তেলে যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু দারুণ লাগে শাক ভাজার মধ্যে দিয়ে খেতে। তো সর্ষের তেলটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নিলাম। তো এবারে রান্নাটা আমার একদম কমপ্লিট। তো এইভাবেই আমি শাকটাকে ভেজে নিলাম। তো গ্যাসটাকে অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে আমি এটাকে পরিবেশন করে নিলাম। আর এই শীতের দুপুরে গরম ভাতের সাথে যদি এই রকম মূলো শাক ভাজা থাকে, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর এতটাই খেতে ভালো লাগে, তোমরা যদি একবার এইভাবে মূলো শাক ভাজা বানিয়ে খাও, একবার বানিয়ে খেলে তোমাদের কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আজকে তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।